আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বরকাতু। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি Advocate Mohammad Aminul Islam Chowdhury Sohag আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আজকে একটি জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেকেই আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের আলোকেই মূলত আজকে আলোচনা। যে প্রশ্নগুলো করেন আপনার, তার ভিতরে অন্যতম একটি প্রশ্ন, সেটা হলো দলিল জালিয়াতির মাধ্যমে অন্যে সম্পত্তি দখল করে নিয়ে গেছে, অর্থাৎ দলিলটা পুরোটাই ভুয়ো। কীরকম? যে আপনার বাবা বা আপনার দাদা ওই জমিতে স্বাক্ষর করেনি, দলিলের স্বাক্ষরটা জাল, এ ধরনের ভুল। আবার দেখা গেছে যে আপনার বাবাকে বা দাদাকে ভুল বুঝিয়ে জমি অন্যে নিয়ে গেছে, অর্থাৎ জমি তাদের, কিন্তু এমনভাবে মানে তাদেরকে বায়াস করছে যে তারা সহজ সরল ছিল, তারা বুঝে উঠতে পারেনি, যার ফলে সেই সম্পত্তি অন্যে হাতিয়ে নিয়েছে। অথবা এরকমও হতে পারে যে আপনার বাবা অথবা দাদা তারা জানেই না যে তাদের সম্পত্তি অন্য কেউ নিয়ে গেছে। কারণ এর অন্যতম একটা মূল কারণ সেটা কি, যে যখন দলিল রেজিস্ট্রি বাধ্যতামূলক করা হলো 2005 সাল থেকে, এর পূর্বে কিন্তু আমরা অনেকেই জানি যে এই সাব রেজিস্ট্রি অফিসে বিভিন্ন ধরনের ইলিগাল কাজকর্ম হতো। এখনও হয় না এটা আমি বলবো না, এখনও হয়তো হয়, কিন্তু তখন এগুলি ভুরি ভুরি হতো। দেখা গেছে যে মায়ের সম্পত্তি ভাই তার বোনকে মা সাজিয়ে সম্পত্তি আয়ত্ত করে নিয়েছে, অর্থাৎ মা সাব রেজিস্ট্রি অফিসে যায়নি, কিন্তু বোনকে, যেহেতু বোনের চেহারা মায়ের চেহারা কাছাকাছি, বোনকে মা সাজিয়ে ভাই তার সম্পত্তি নিয়ে গেছে। আবার দেখা গেল যে আপনার বাবা বা আপনার দাদা তার মতো করে অন্য একটা লোককে সেখানে এনে সেই জমি তারা রেজিস্ট্রি করে নিয়ে গেছে। কারণ তখন তো এই যে বর্তমান সময়ে ন্যাশনাল আইডি কার্ড, ছবি এগুলি লাগতো না, ফলে সাইন যেভাবে সে দিচ্ছে সেরকম একটা সাইন বারবার প্র্যাকটিস করে সেই সাইনটার হুবহু একটা সাইন দিয়ে অন্য লোককে দাঁড় করিয়ে এই কাজগুলো করা হতো। আবার বিগত সময়ে, অর্থাৎ বিগত সরকারের সময়ে আমরা বিভিন্নভাবে পেপার পত্রিকা এবং বিভিন্ন টেলিভিশন মাধ্যম অর্থাৎ ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে অনেক ভূমিদস্যুর বিভিন্ন কার্যকলাপ আমরা জানতে পারছি যে তারা কিভাবে মানুষকে রাতের অন্ধকারে ধরে নিয়ে জোর করে টিপসই সাইন নিয়ে সেই জমি হাতিয়ে নিয়েছিল। সুপ্রিয় শ্রোতা, আপনাদের জন্য আজকে এই ব্যাপারটা একটা টুইস্ট থাকতেছে, সেটা হলো এই ধরনের সমস্যা যাদের আছে, অর্থাৎ এই যে রাতের অন্ধকারে ধরে নিয়ে টিপসই দিয়ে মনে করেন দলিল জাল জাতীয় করছে অথবা আপনার জমি জোরপূর্বক নিয়ে গেছে, আপনারা কিন্তু এই দলিলগুলো বাতিল করতে পারেন। অর্থাৎ এই দলিল বাতিলের মোকদ্দমা করে আপনারা কিন্তু আপনাদের সম্পত্তি উদ্ধার করতে পারেন, কারণ আপনাদের জন্য এখনই সেই মোক্ষম সময়টা। আবার যারা এই যে কিছুক্ষণ আগে আমি যেভাবে বললাম যে ভাইকে ঠকিয়েছে বা বোনকে ঠকিয়েছে অথবা বাবা কোনো একটা ছেলেকে বেশি সম্পদ লিখে দিয়ে অন্যদেরকে ঠকিয়েছে, এই রকম যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু আপনারা আদালতের মাধ্যমে সমাধা করতে পারেন। এছাড়াও যদি ফেক দলিল হয়ে থাকে, অর্থাৎ যে দলিল অস্তিত্বই নেই, টোটালি ভুয়ো, সেগুলো আপনারা সাধারণত সহজ যে ঘোষণার মামলা, সে মামলা করেই আপনারা সেটা বাতিল করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু যে অ্যাডভ্যালুরাম যে কোর্ট ফির ব্যাপারটা, সেটাও কিন্তু লাগে না। কিন্তু যদি রেজিস্ট্রি দলিল হয়ে থাকে এবং সেই দলিল যদি বাতিল করার দরকার হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে অ্যাডভ্যালুরাম কোর্ট ফি দিতে হবে। যাই হোক, এ ব্যাপারে আমি আসতেছি। যেটা আমি আলোচনা করতেছিলাম সেটা হলো যে দলিল বাতিল, অর্থাৎ আপনার কাছে যদি মনে হয় যে জমিটা এখনও আমার বাবার, এই জমিটা জাল জালিয়াতির মাধ্যমে অন্যেরা নিয়ে গেছে, অথবা এই জমিটা আমার দাদার, জাল জালিয়াতির আশ্রয় নিয়ে অন্যেরা এই জমিটা নিয়ে গেছে, তাহলে আপনি কোনো দ্বিধাদ্বন্দ্বের ভিতরে না থেকে সরাসরি এই দলিল বাতিলের আপনারা মামলা করতে পারেন। দলিল বাতিলের মোকদ্দমার মাধ্যমে আপনি আপনার সম্পত্তি উদ্ধার করতে পারেন, এটা একদমই স্পষ্ট। আর এই যে হেবা বা হেবাবিল অ্যাওয়াজের কথাগুলো যে বললাম, সেই ক্ষেত্রে কিছু শর্ত থাকে, শর্তগুলো হয়তো অনেকেই জানেন। আর যে শর্তগুলো এছাড়া যে অন্য অন্য যে শর্তগুলো আছে, সেই শর্তগুলো যদি আপনাদের বিদ্যমান থাকে, অর্থাৎ দলিল বাতিলের মতো যদি কোনো গ্রাউন্ডস থাকে, তাহলে আপনারা সে দলিলও বাতিল করতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা আজকে যে আলোচনাটা করলাম সেটা কি, যে দলিল বাতিল। এখন আপনাদের স্বাভাবিক প্রশ্ন হতে পারে যে দলিল বাতিলের মামলা আমরা কোথায় করব?
দলিল বাতিলের মামলা আপনাদেরকে করতে হলে জেলা যে জজ কোর্ট আছে সেই জেলা জজ কোর্টে আপনার দলিলের যে মূল্য, সেই মূল্য আনুপাতিক যে কোর্ট আসে সেই কোর্টে, যেমন আপনার দলিলে যদি জায়গার মূল্য থাকে 15 লাখ টাকার কম, তাহলে সহকারী জজ আদালতে। যদি মনে করেন 15 লাখ থেকে 25 লাখ টাকার নিচে হয়ে থাকে তাহলে সিনিয়র সহকারী জজ আদালতে। আর যদি 25 লাখ টাকার অ্যাবাভ হয়, অর্থাৎ 25 লাখ টাকার উপরে যত টাকারই হোক না কেন, তাহলে সেটা যুগ্ম জেলা জজ আদালতে আপনাকে এই মামলা করতে হবে। এবং এই মামলার সাথে আপনাকে কোর্ট ফি ধার্য করতে হবে। এখন কোর্ট ফি কত? কোর্ট ফি হলো ওই যে জায়গার বা ওই দলিলের যে মূল্য উল্লেখ করা হয়েছে সেই আনুপাতিক হারে, অর্থাৎ সেই আনুপাতিক হার কীরকম, যদি হয় 5,000 টাকা তাহলে 2% হারে যেটা আসে সেটা। যদি 5 লাখ টাকা হয়ে থাকে সে 5 লাখের 2% কত আসে সেটা। এখন কথা হলো যদি 1 কোটি টাকা জমির মূল্য হয় তাহলে সেটার 2% দিতে হবে না। দেওয়ানি আদালতে সর্বোচ্চ কোর্ট ফি দিতে হয় 40,000, তার সাথে 15% ভ্যাট যুক্ত হবে, অর্থাৎ আরও 6,500, টোটাল 46,500 টাকা আপনার কোর্ট ফি লাগবে। এখন এই 46,500 টাকা যে কোর্ট ফি, এইটা দিয়ে আপনাকে এই মামলাটা ফাইল করতে হবে। তাহলে আপনারা স্পষ্ট হলেন যে দলিল বাতিলের মামলা আপনারা কোথায় করবেন এবং কত টাকা কোর্ট ফি লাগবে এবং এটা কিভাবে এই মামলাটা করবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকের যে আলোচ্য বিষয় সেটা হলো যে জাল জালিয়াতি বা প্রতারণার মাধ্যমে যদি কারো দলিল এরকম হয়ে থাকে বা কেউ যদি তার প্রাপ্য সম্পদ থেকে বঞ্চিত হয়ে থাকেন অথবা রাতের অন্ধকারে আপনাদেরকে উঠিয়ে নিয়ে জোর জাবট করে যদি কেউ এরকম দলিল করে থাকে, তাহলে উক্ত দলিলগুলো আপনারা সহজেই বাতিল করতে পারেন। এবং কিভাবে বাতিল করবেন সেটাও আমি বলে দিছি, কত টাকা কোর্ট ফি লাগবে সেটাও বলে দিছি, কোন আদালতে করবেন সেটাও বলে দিছি। এছাড়াও যদি আপনাদের আরও প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা সরাসরি ফোন করতে পারেন অথবা মেসেজ বক্সে মেসেজ দিতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই ফোনটা রাত্র 8:30টার পরে করবেন, এর আগে নয়। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।